যৌবনে আপনার সন্তানের কাছে এই সাতটি কাজ না করলে বুড়ো বয়সে কখনো সুখ পাবেন না। জীবনে সুখ চাইলে, বিশেষ করে বৃদ্ধ বয়সে, আজকের দিনের ছোট ছোট সিদ্ধান্তগুলোই সবচেয়ে গুরুত্বপূর্ণ। অনেক বাবা মা আছেন যারা যৌবনের সন্তানদের জন্য দায়িত্ব পালন করেন, তাদের পড়াশোনা, খাওয়া দাওয়া, বেড়ে ওঠা সব কিছুর খেয়াল রাখেন। কিন্তু একটা জিনিস ভুলে যান, সেটা হলো ভবিষ্যতের বুনিয়াদ গড়ে তোলা। আপনি আজ যা করছেন তারই ফল আপনি বুড়ো বয়সে ভোগ করবেন। আপনি কি কখনো ভেবে দেখেছেন, বৃদ্ধ বয়সে সন্তানের কাছ থেকে যদি ভালোবাসা, সম্মান, সাহায্য, সঠিক ব্যবহার না পান, তাহলে এর জন্য দায়ী কে? আপনি। হ্যাঁ, ভুল শুনছেন না। আপনি যৌবনে যদি সন্তানের সঙ্গে এই সাতটি কাজ না করেন, তাহলে বুড়ো বয়সে আপনাকে অসহায় হতে হবে, আপনাকে কষ্ট পেতে হবে, আপনাকে অপমানিত হতে হবে। তাই আজকের ভিডিওটা খুব মনোযোগ দিয়ে শুনুন, কারণ এটা শুধুই একটা ভিডিও না, এটা আপনার ভবিষ্যৎ জীবন পরিবর্তনের সোনালি চাবি। তাহলে চলুন সেই সাতটি মূল বিষয় নিয়ে আলোচনা করা যাক। নাম্বার এক, সন্তানকে ছোটবেলা থেকেই মানসিকতা শেখান। অনেক বাবা মা মনে করেন সন্তান শুধু পড়াশোনা করলেই বা বড় চাকরি করলেই সব ঠিক হয়ে যাবে, কিন্তু ভুল। বড় চাকরি বা অর্থ সম্পদ থাকলেও যদি তার মধ্যে মানসিকতা না থাকে, সে কখনোই নিজের বাবা মায়ের প্রতি দায়িত্ববোধ তৈরি করবে না। আপনি যদি চান বুড়ো বয়সে সন্তান আপনার পাশে থাকুক, আপনাকে সম্মান করুক, আপনার জন্য কাঁদুক, তাহলে তার মধ্যে ছোটোবেলা থেকেই মানসিকতা, দায়িত্ববোধ, শ্রদ্ধা এই মূল্যবোধ গেঁথে দিতে হবে। আপনার সন্তানকে বলুন, মানুষের বিপদে এগিয়ে আসতে শিখো, মায়ের কথা শোনো, বাবাকে সম্মান করো, দাদু দাদিকে ভালোবাসো। আর এই শিক্ষা শুধু মুখে মুখে বলে দিলে হবে না, আপনাকে নিজেকেও তার সামনে উদাহরণ হয়ে উঠতে হবে। আপনি যদি নিজে বৃদ্ধ পিতামাতার প্রতি দায়িত্বশীল না হন, তাহলে সন্তানও একদিন আপনার প্রতি অবহেলা করবে। এটা প্রকৃতির অলিখিত নিয়ম। যৌবনের সন্তানকে মানবিক না বানালে বুড়ো বয়সে আপনি একা, অসহায়, অপমানিত হয়ে পড়বেন। নাম্বার দুই, সন্তানের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলুন। অনেক বাবা মা সন্তানের সঙ্গে শুধু কড়াকড়ি করেন, শাসন করেন, বকাঝকা করেন। মনে রাখবেন, আপনি যদি সন্তানকে ভয় দেখিয়ে বড় করেন, সে বড় হয়ে আপনাকে ভয় পাবে, আপনাকে ভালোবাসবে না। সন্তান আপনার সঙ্গে খোলামেলা কথা বলতে পারবে না, মনের কথা বলতে পারবে না। তখন যখন আপনি বুড়ো হবেন, অসুস্থ হবেন, অসহায় হবেন, তখন সেই সন্তানও আপনার থেকে দূরে থাকবে, কারণ তার সঙ্গে আপনার সম্পর্কটাই তো দুর্বল। আপনি যদি চান ভবিষ্যতে আপনার সন্তান আপনাকে আপন বলে মেনে নিক, আপনার ভালোমন্দ বুঝুক, আপনাকে আগলে রাখুক, তাহলে এখন থেকেই তার সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলুন। ওর সমস্যা শুনুন, তার অনুভূতিকে সম্মান দিন, তাকে বোঝার চেষ্টা করুন। তাকে শুধু আদেশ উপদেশ দিয়ে নয়, ভালোবাসা দিয়ে গড়ে তুলুন। আপনি যদি এখন সন্তানের সঙ্গে দূরত্ব তৈরি করেন, তাহলে বুড়ো বয়সে সন্তানও আপনার থেকে দূরত্ব রাখবে। তখন আপনি চাইলেও কিছু করার থাকবে না। নাম্বার তিন, সন্তানকে দায়িত্ব নিতে শেখান। সব কিছু তার হাতে তুলে দেবেন না। এটা খুব গুরুত্বপূর্ণ। আমাদের সমাজে অনেক বাবা মা আছেন যারা সব কিছু সন্তানকে দেওয়ার নামে তাকে অকর্মা বানিয়ে ফেলেন। সন্তান একটু বড় হতে না হতেই তার সব খরচ চালিয়ে দেন, গাড়ি কিনে দেন, বিয়ে করিয়ে দেন, সম্পত্তি লিখে দেন। ফলে কি হয়? সন্তান দায়িত্ব নিতে শেখে না। অথচ যার জীবনে কষ্ট নেই, সংগ্রাম নেই, সে অন্যের কষ্ট বোঝে না। আপনি যদি চান বুড়ো বয়সে আপনার সন্তান আপনাকে দেখে রাখুক, আপনার কষ্ট বুঝুক, আপনার জন্য কিছু করুক, তাহলে এখন থেকেই তাকে দায়িত্ব নিতে শেখান। তাকে ছোটো কাজ করতে দিন, নিজের খরচ সামলাতে শেখান, পরিবারে তার ছোটোখাটো ভূমিকা তৈরি করুন। তাকে বোঝান এই পরিবার শুধু বাবার নয়, মায়ের নয়, তোমারও। যে সন্তান দায়িত্ব নিতে শিখবে সে একদিন বড় হয়ে আপনাকে ভুলে যাবে না। কিন্তু যে সন্তান দায়িত্বহীনভাবে বড় হবে সে একদিন আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেবে, আপনার ফোন ধরবে না, আপনার কষ্ট তাকে স্পর্শ করবে না। তখন আপনি চাইলেও কিছু করার থাকবে না। নাম্বার চার, সন্তানের সামনে কখনোই নিজেকে দুর্বল বা অপমানিতভাবে উপস্থাপন করবেন না। সন্তানের চোখে আপনার অবস্থান খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি নিজেকে সবসময় দুর্বল, অসহায় বা ছোট মনে করেন এবং সেটা সন্তানকে বুঝতে দেন, তাহলে সন্তান কখনো আপনাকে সম্মান করবে না। অনেক বাবা মা আছেন যারা সারাক্ষণ সন্তানের সামনে কান্নাকাটি করেন, নিজের ব্যর্থতার গল্প বলেন, কিন্তু দুর্দশা শোনান, নিজের দুর্দশা শোনান। ফলে সন্তান মনে মনে ভাবতে শুরু করে, আমার বাবা তো ব্যর্থ, আমার মা তো কিছুই পারেন না। এই মানসিকতা একবার যদি সন্তানের মনে গেঁথে যায়, তাহলে বড় হয়ে সে আপনাকে অসম্মান করবে, কোনো সাহায্য করবে না। আপনি যতই কষ্টে থাকুন না কেন, সন্তানের সামনে নিজের আত্মসম্মান ধরে রাখুন। তাকে দেখান আপনি শক্ত আছেন, সাহসী আছেন। নিজের সীমাবদ্ধতা থাকলেও সেটাকে লজ্জার কিছু ভাববেন না। যখন সন্তান আপনাকে শক্তিশালী মনে করবে, তখন বুড়ো বয়সে সে আপনাকে উপেক্ষা করবে না, নিজেকে ছোট করে তুলে ধরবে না, নিজের অবস্থানকে নিয়ে হতাশ হবেন না। সন্তানের চোখে নিজের মর্যাদা ধরে রাখলে বুড়ো বয়সেও আপনি সুখে থাকবেন। নাম্বার পাঁচ, সন্তানকে সঠিকভাবে না বলতে শিখুন। অতিরিক্ত আদব নিয়ে তাকে কষ্ট কর তাকে নষ্ট করবেন না। অনেক বাবা মা মনে করেন সন্তানকে খুশি রাখতে হলে সব আবদার পূরণ করতে হবে। এটা সবচেয়ে বড় ভুল। আপনি যদি সন্তানের ভালো মন্দের বাছবিচার না করে শুধু আদর আর বাড়তি সুবিধা দিয়ে যান, তাহলে সে সন্তান আপনার উপকার তো করবেই না, বরং আপনাকেই কষ্ট দেবে, বরং একদিন আপনাকেই কষ্ট দেবে। সন্তান যখন খারাপ কিছু চাইবে, অহেতুক আবদার করবে, তখন তাকে স্পষ্টভাবে না বলতে শিখুন। তাকে বোঝান কোনটা সঠিক, কোনটা ভুল। আপনার আদরের নাম করে যদি আপনি তাকে দুর্বল, অলস বা খামখেয়ালি বানান, তাহলে সে কখনোই দায়িত্ববান হবে না। আপনি যদি সবসময় সন্তানের কাছে মাথা নত করেন, তার প্রতিটা আবদার মেনে নেন, তখন সে আপনাকে সহজলভ্য ভাববে, আর বুড়ো বয়সে সে সন্তান আপনাকে অপ্রয়োজনীয় মনে করবে। তাই এখনই সীমারেখা তৈরি করুন, সন্তানকে বুঝিয়ে দিন ভালোবাসা মানে সব কিছু মেনে নেওয়া নয়। আপনি যদি সময় থাকতে কঠোর সিদ্ধান্ত না নেন, বুড়ো বয়সের সন্তানের কাছ থেকে কঠিন অবহেলা পাবেন। নাম্বার ছয়, সন্তানকে শেখান বৃদ্ধ বাবা মা কোনো বোঝা নয়, বরং দায়িত্ব। এই শিক্ষা সবচেয়ে বেশি জরুরি। সমাজে অনেক সন্তান আছেন যারা বৃদ্ধ বাবা মাকে বোঝা মনে করে, তাদের উপেক্ষা করে, বাড়ি থেকে বের করে দেয় বা বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়। এগুলো হঠাৎ হয় না, ছোটবেলা থেকেই ভুল শিক্ষা দেওয়ার ফল। আপনি যদি যৌবনে সন্তানকে এই শিক্ষা না দেন যে বাবা মা যখন বৃদ্ধ হবেন তখন তাকে দেখাশোনা করার তোমার দায়িত্ব, তাহলে বুড়ো বয়সে আপনিও সেই পরিণতি ভোগ করবেন। সন্তানকে বলুন, জীবনের সব কিছু পেতে হলে নিজের দায়িত্ব বুঝতে হবে। পরিবার শুধু সুখের সময় নয়, দুঃখের সময়ও আপনাকে আগলে রাখতে হয়। যে সন্তান ছোটবেলা থেকে শেখে আমার বাবা মা বুড়ো হলে, অসুস্থ হলে, কষ্টে থাকলে তাদের পাশে থাকতে হবে, সে বড় হলে নিজের ইচ্ছাই আপনাকে দেখে রাখবে। তাকে বোঝান বৃদ্ধ বাবা মা কোনো বোঝা নয়, তারা আশীর্বাদ, তারা ইতিহাস, তারা পরিবার। এই বোধ তৈরি করলে বুড়ো বয়সে আপনি সন্তানের কাছ থেকে সম্মান ও ভালোবাসা পাবেন। নাম্বার সাত, সন্তানকে জীবনের প্রতিটা ছোট বড় সাফল্যে আপনার অবদান বুঝিয়ে দিন। অনেক বাবা মা অনেক বাবা মা নিজের কষ্টের কথা সন্তানের সামনে লুকিয়ে রাখেন, ভাবেন বললে সন্তান বিরক্ত হবে, কিন্তু ভুল। যদি আপনি সন্তানকে না বোঝান কিভাবে আপনি দিনের পর দিন কষ্ট করছেন, ঘুম হারাম করেছেন, নিজের স্বপ্ন বিসর্জন দিয়েছেন, তাহলে সে কখনোই আপনার আবদার বুঝবে না। যে সন্তান নিজের বাবা মার আবদার বোঝে না, সে কখনোই বুড়ো বয়সে আপনাকে সম্মান করবে না। আপনি যতই ভালো থাকুন, যতই সম্পদ দিন, যদি সন্তান মনে করে সব কিছু তো আমার প্রাপ্য ছিল, তাহলে সে আপনাকে গুরুত্ব দেবে না। তাকে গল্প করে শোনান কিভাবে তার পড়াশোনার জন্য, খাবারের জন্য, ভালো ভবিষ্যতের জন্য আপনি সংগ্রাম করেছেন। নিজের কষ্ট, ত্যাগ, সময় সব কিছুর কথা সন্তানের সামনে তুলে ধরুন। যখন সে বুঝবে তার সাফল্যের পেছনে বাবা মার অবদান রয়েছে, তখন সে আপনাকে অবহেলা করবে না, বুড়ো বয়সে আপনাকে ভুলে যাবে না। আপনি আজ নিজেকে পিছনে সরিয়ে রাখেন, সন্তান একদিন আপনাকে জীবন থেকে সরিয়ে দেবে। তাই সময় থাকতে নিজের অবদান বোঝান, সন্তানের চোখে নিজের মূল্য বাড়ান।
বন্ধুরা, জীবনে অনেক কিছু আমরা নিজের জন্য করি, কিন্তু সন্তানদের জন্য যদি সময় থাকতে ঠিক কাজগুলো না করি, তাহলে বুড়ো বয়সে সেই সন্তানের কাছেই আমাদের কষ্টের দিন দেখতে হবে। আপনি বাবা মা হিসেবে যে কাজগুলো করছেন তার ফলই আপনি আগামী দিনের ভোগ করবেন। যদি চান বুড়ো বয়সে আপনার সন্তান আপনার পাশে থাকবে, সম্মান দেবে, ভালোবাসবে, তাহলে আজই নিজের আচরণ, শিক্ষা, দৃষ্টিভঙ্গি ঠিক করুন। সন্তানকে শুধু বড় করা নয়, মানুষ করা সবচেয়ে বড় দায়িত্ব। সেটা ভুলে গেলে জীবন সঙ্গীহীন আর কষ্টের হয়ে যাবে। তাই এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, যদি মনে হয় এই কথাগুলো প্রত্যেক বাবা মার জানা উচিত, তাহলে এখনই আমাদের চ্যানেল ওয়াইটি বাংলা মোটিভেশনে সাবস্ক্রাইব করুন। পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যাতে পরবর্তী এমন গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনাদের সবার আগে পৌঁছে যায়। নিজে শিখুন, অন্যকেও শেখান, জীবন বদলে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।